যেই স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি এবং এই ভাঙা ইটের এই কংক্রিটের ভিতর দিয়ে নামছি, এই জায়গাটা কোথায় আপনাদের কি কারোর জানা আছে? আর জায়গাটি কেমন এটা কিন্তু দেখলেই বুঝতে পারছেন, এত অসাধারণ একটি জায়গা। তো এই জায়গার লোকেশনটি কোথায়? এই জায়গাটি অবস্থিত যশোর জেলার কেশবপুর উপজেলার ভরত ভায়না গ্রামে এবং এই জায়গাটি ভরত রাজার দেউল অথবা ভরতের দেউল নামে পরিচিত। প্রায় সতেরোশো বছর, কারো কারো মতে চোদ্দশো বছর পূর্বের এই প্রাচীন ঐতিহ্যটি এখনো টিকে রয়েছে, যেটি দেখার জন্য মানুষজন প্রচুর পরিমাণে ভিড় করে। বিশেষ করে উৎসব আনন্দের সময় কিন্তু এখানে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে দেখতে। তো এই গুরুত্বপূর্ণ স্থানটিতে এই ইতিহাসের এই পদচিহ্ন যেখানে মিশ্রিত রয়েছে, এই স্থানটিতে আপনারা আগে কেউ কখনো এসেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আসেননি তারা অবশ্যই এসে দেখে যাবেন এই সুন্দর স্থানটি, যেটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি সম্পদ।